সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম আকবর।
শরীরটা ভালো নি স্যার?
ওই আর ওই চলছে ঠিকঠাক। তোমার খবর কি, ব্যবসাপাতি চলে?
জি স্যার ভালাই। স্যার ভালো কোনো খবর আছে?
সব তোমাকে দেওয়ার মতো কোনো খবর নেই আকবর। আজ দুদিন পরে গেলাম, উনি আমাকে বাসায় রেখে কোথায় যেন চলে গেল। সাদিবা, বাকি তো পড়ে গেছে অনেক।
স্যার কাজ হয় নাই দেখে মনটা কি বেশি খারাপ?
আমার মনটা খারাপ, আমার যে কাজটা হচ্ছে না সেজন্য না, আমার মনটা খারাপ হচ্ছে যে কোন সমাজ, সমাজটা এরকম হয়ে যাচ্ছে, চারিদিকে এত নিষ্ঠুরতা কেন? কোনো প্রেম নেই, ভালোবাসা নেই, দায় নেই, চারিদিকে এত নিষ্ঠুরতা কেন? এই যে শুনি বুঝলে আকবর, যে প্রেম করে এর সাথেও নাকি পালিয়ে যাচ্ছে। আচ্ছা, প্রেম যদি থাকবে তাহলে সমাজে এত নিষ্ঠুরতা কেন?
কি জানি স্যার, আমি তো স্যার এত কিছু বুঝি না, এত কঠিন কঠিন কথা কোন স্যার আপনি। তো স্যার আমি একটা কথা বুঝি, এখন দিনকাল ভালা না।
আরে বাবা একটা সিগারেট দাও তো।
এই এই ছেলে, এই কি এটা কি? হ্যাঁ, সিগারেট খাচ্ছ, একটু আড়ালে গিয়ে খাও। একটা বয়স্ক মানুষ এখানে বসে আছে, তার মুখের উপরে ধোঁয়া ছাড়ছ, হ্যাঁ কি ধরনের ব্যবহার?
তো কি করব, ধোঁয়া কি গিলে ফেলা যাবে? হ্যাঁ, আর একটা কাজ করা যায়, আপনার পকেটে ভরে দিই।
কাকা আর একটা কথা শুনেন, আপনি বাপের বয়সী বাপের বয়সী বইলা এত ইমোশনাল হেন না তো। এইসব ইমোশনাল অনেক দেখা আছে কাকা। আর শুনেন, আপনার যদি এত সমস্যা হয় আপনি বাসায় বয়ে চা খান, পোলা বান্ডা তো দোকানে আইবই, আপনি এনে আইছেন কেন?
এই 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 বদের বদ তুমি, হ্যাঁ বেয়াদব তুমি, একটা মুরব্বী বয়স্ক মানুষের সঙ্গে তুমি এইভাবে ব্যবহার করছো? হ্যাঁ,
এই বুড়া, মুখ সামলায়, বেশি কথা বললে না পাসপোর্ট ছাড়াই কিন্তু ভিসা কনফার্ম করে দিব।
এ থাক, এই যে রাগ করেন না তো ভাইজান, উনি আমাকে স্যার একজন মুরব্বী মানুষ, আপনারা যান, আপনারা যান তো ভাই, যান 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 যান। আবার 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 কি করতেছেন যান তো। বাদ দেন স্যার, বাদ দেন, বাদ দেন। আপনি ওগুলো কথা কইতে যান কি লিগা? সব কুত্তা বিলাই বদমাশ বদমাশে গেলা স্যার।
এগুলো কি স্টুডেন্ট লেখাপড়া করে? হ্যাঁ, সব বেয়াদব। একটা মুরব্বী বয়স্ক মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা পর্যন্ত জানে না। আদব কায়দা।